ইতিহাসে আজকের দিন তেরো ফেব্রুয়ারী। তেরো ফেব্রুয়ারী ইতিহাসের পাতায় এত গুরুত্বপূর্ণ কেন, এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দের আজকের দিনে মহান স্বাধীনতা সংগ্রামী সরোজিনী নাইডু জন্মগ্রহণ করেন, আর সরোজিনী নাইডুকে বলা হয় প্রাচ্যের নাইটেঙ্গেল। আঠারোশো নয় খ্রিস্টাব্দে বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে লেখিকা গৌরী আয়ুব খান জন্মগ্রহণ করেন। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে চিত্রশিল্পী অসিত কুমার হালদার জন্মগ্রহণ করেন। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী আশালতা সেন প্রয়াত হন। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী ও সমাজসেবী জ্ঞানঞ্জন নিয়োগী প্রয়াত হন। চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর জন্মগ্রহণ করেন। যদিও বাবরের জন্মগ্রহণ তেরো ফেব্রুয়ারী এবং চোদ্দ ফেব্রুয়ারী এই নিয়ে বিতর্ক রয়েছে। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে মার্ক টোয়েন এর লেখক অ্যাডভেঞ্চারাস অফ হাকেল বেরিফিন এর প্রথম অংশের হাতে লেখা পাণ্ডুলিপির খোঁজ পাওয়া যায়।